ধূপগুড়ি স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে ঠিক যেন অক্ষয় কুমারের স্পেশাল ছাব্বিশের পুনরাবৃত্তি। W B six three S six one double four নাম্বারের একটি পিকআপ ভ্যান ভর্তি চটের বস্তায়, তার উপর নীল প্লাস্টিকে ঢাকা। হঠাৎই কয়েকজন সাদা পোশাকের ব্যক্তি গাড়ি আটকায়। চালককে নিয়ে যাওয়া হয় কাছের সিমেন্ট গোডাউনে। শুরু হয় গোপন আলাপ। এ ব্যাপারে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রয়। সানি, কি ঘটনা ঘটেছে তুমি যদি বিস্তারিত জানাও।
একদমই পায়েল, দেখো তোমাকে জানিয়ে রাখি, তুমি যেমনটা বলছিলে যে বাস্তবের একেবারে যে ছবি যেখানে ধরা পড়ছে একেবারে সিনেমার, অর্থাৎ স্পেশাল টোয়েন্টি সিক্স যে অক্ষয় কুমারের যে মুভি আমরা দেখেছিলাম, সেখানে যেমনটা দেখা যায় দেখানো হয়েছিল যে তারা কিন্তু রীতিমতো একেবারে দল বল বানিয়ে বিভিন্ন জায়গাতে কিন্তু ভুয়ো রেড মারার চেষ্টা চালিয়েছিল এবং অবশ্যই যদিও তারা ধরা পড়ে, তবে ঠিক একইভাবে ধূপগুড়ি স্টেশন সংলগ্ন যে শিলিগুড়িগামী যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের উপরেই কিন্তু এই ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়ে গেছে, যেখানে প্রথমত একটি সুপারি বোঝাই পিক আপ ভ্যান যা বোলেরো কোম্পানি, সেই ভ্যানকে কিন্তু আটক করা হয়েছিল এবং পাঁচ থেকে ছয় জন আধিকারিকদের একেবারে ভঙ্গিমায় তারা কিন্তু সেই গাড়ি আটক করে এবং স্থানীয়রা যেমনটা অভিযোগ করছিল, তেমনটা তারা জানাচ্ছিল যে সেই গাড়িটিকে কয়েকজন আটক করেছে এবং গাড়ির যে চালক, সেই চালককে কিন্তু স্থানীয় একটি যে গোডাউন রয়েছে সেই গোডাউনে নিয়ে গিয়ে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল এবং তার কাছ থেকে কোনো কিছু একটা তারা ডিল করার একটা চেষ্টা করেছিল।
হুম হুম হুম।
ঠিক সেই সময়ে যখন সংবাদ মাধ্যমের কর্মীরা খবর পেয়ে সেই ঘটনাস্থলে পৌঁছায়, তাই যেমনটা তাদের তরফ থেকে জানানো হয়েছে যে তারা কিন্তু রীতিমতো ক্যামেরা দেখেই কিন্তু সেখান থেকে একেবারে পালানোর চেষ্টা করে রীতিমতো একটি থার গাড়িতে করে একজনকে পালাতে দেখা যায় এবং পাশাপাশি যে আধিকারিক বলে প্রথমে যাকে অনুমান করা হয়েছিল তাকে কিন্তু আটক করা হয় এবং সংবাদ মাধ্যমের কর্মীরা প্রশ্ন করলে তিনি কিন্তু কোন রকম সদুত্তর দিতে পারেনি এবং পাশাপাশি যে পিক আপ ভ্যানটি রয়েছে সেটিও কিন্তু সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া, অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করানো হয়। তবে এই গোটা বিষয় নিয়ে একদিকে যখন রাজনৈতিক তরজা উঠে গিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ধূপগুড়ি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কিন্তু একটা ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা। কারণ এর আগেও আমরা দেখেছিলাম যে এই জাতীয় সড়কের উপরেই কিন্তু সুপারি বিভিন্ন জায়গাতে পাচার করার একটা ছক কষা হচ্ছিল এবং বড়সড় ঘটনা ঘটেছে, যেখানে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রীর বেশ কিছু লরিতে করেও কিন্তু এই সুপারি পাচার হওয়ার একটা অভিযোগ উঠেছিল গত কয়েক মাস আগে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ধূপগুড়িতে এইভাবে একেবারে রীতিমতো আসাম যে বর্ডার যে রোড রয়েছে সেই রোড দিয়ে কিন্তু সেই সুপারির গাড়ি যে গাড়ি তা বিভিন্ন চেকপোস্ট ক্রস করে কিন্তু শিলিগুড়ির উদ্দেশ্যে হয়তো বা রওনা হচ্ছিল। ঠিক সেই সেই জায়গায় দাঁড়িয়ে এই যে যারা নিজেদেরকে অফিসার পরিচয় দিচ্ছিলেন বা তারা ঠিক কি কারণে সেই গাড়িকে আটক করলো, সেখানে যেমনটা স্থানীয়রা অভিযোগ করছেন যে তাদের কাছ থেকে কিছু টাকা তোলার জন্য তারা এই ধরনের কাণ্ড করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে ট্রাফিক পয়েন্ট রয়েছে, অর্থাৎ একেবারে পুলিশের একটি পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টের সামনেই হবে গাড়ি আটকে রাখা, যা মূলত ধূপগুড়ি রেলওয়ে স্টেশন যাওয়ার রাস্তা, এই ধরনের একেবারে কর্মকাণ্ডে কিন্তু রীতিমতো প্রশাসনের বিরুদ্ধে যেমন ক্ষোভ উগরে দিচ্ছে, পাশাপাশি এই একেবারে দুর্গাপূজার প্রাক মুহূর্তে ঠিক কিভাবে এই সমস্ত লোকজন তারা সেখানে জমায়েত হলো এবং কোথা থেকে তারা এসলো এবং তাদের পরবর্তী কি পদক্ষেপ ছিল সেটাও কিন্তু জানার যেমন চেষ্টা করছে। যদিও প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে যে উচ্চপদস্থ আধিকারিকের তৎপরতা চলছে, তদন্ত করা হচ্ছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে সেই গাড়ি এবং যে সমস্ত লোক ওখানে ছিল, যা যারা আসছিল তাদেরকে স্পেশাল টোয়েন্টি সিক্স এর মতো যে ছবি ধরা পড়লো ধূপগুড়িতে তা কিন্তু খতিয়ে দেখা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ সানি। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে ভর্তি চটের বস্তায় তার উপর নীল প্লাস্টিকে ঢাকা হঠাৎই কয়েকজন সাদা পোশাকের ব্যক্তি গাড়ি আটকায়, চালককে নিয়ে যাওয়া হয় কাছের এক সিমেন্ট গোডাউনে। শুরু হয় গোপন আলাপ। দৃশ্য দেখে যেটা মনে হচ্ছিল সরকারি আধিকারিকদের অভিযান চলছে, কিন্তু কিছুক্ষণ পরেই ধোঁয়াশা কাটতে থাকে। যদি সত্যিই অভিযান হয় তবে কোনো কেন কোনো পরিচয়পত্র বা সরকারি তকমা নেই? এরপরেই ঘটনাস্থলে সংবাদ মাধ্যম পৌঁছতেই আসল চিত্র প্রকাশ্যে আসে। অভিযানে থাকা ব্যক্তিরা একে একে পালাতে শুরু করেন সেখান থেকে। কেউ কেউ দৌড়ে গাড়িতে ওঠেন, কেউ আবার চলন্ত বাসে উঠে পড়েন। এমনকি এক ব্যক্তি লাল রঙের বিলাসবহুল থার নিয়ে চম্পট দেন। পরে জানা যায় আটকানো পিকআপ ভ্যানটিতে সুপারি বোঝাই ছিল। এখন প্রশ্ন উঠছে, তারা যদি সরকারি আধিকারিক হন তবে সাংবাদিকদের সামনে পড়েই পালালেন কেন? আবার যদি ভুয়ো হন তবে এই নাটকের আড়ালে কার স্বার্থ জড়িত? স্থানীয়দের অনুমান, ভুয়ো আধিকারিক সেজে পাচারকারীদের থেকে টাকা আদায়ের ফোন দিয়ে আসল উদ্দেশ্য। তবে এর পেছনে বড় কোনো চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুজোর মুখে ধূপগুড়িতে এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় মহলে।
কাল সকালে
হ্যাঁ,
খবর খবর করে না, মোক ফোন করেছে।
কোথা থেকে আসছেন আপনি?
আপনি কোথা থেকে আসছেন? কেন, কি নাম আপনার বলেন?
তা ফোন করলো না পুলিশ? আরে আপনি কোথা থেকে আসছেন?
ভিতরে ঢুকছে, ঢুকে ওরা আলাপ করতেছে যে সাংবাদিক আছে হ্যান ত্যান, এই সুপারির গাড়ি ব্যাপারে একটু কথা বলতেছে। তা আমার কিরকম একটু ডাউট হইলো। তারপরে আমি বাইরে হইলাম, আইসে দেখতেছি ওরা কিন্তু ভাগতেছে। জিজ্ঞাসা করলাম, তখন ওরা তো আর কোনো কথা বলতেছে না, চলে যাচ্ছে, আমাদের সঙ্গে কোনো কথা বলতেছে না। বললাম যে কী ব্যাপার, এবার সুপারি গাড়িটাকে ওরা ধিমে ধিমে সাইড করে দিল।
সুপারি গাড়িকে দেখলাম, এবার লোকগুলোকে জিজ্ঞাসাবাদ করতে লোকগুলো পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে সুপারি গাড়িও পালিয়ে যায়। এবার সুপারি গাড়ি পালিয়ে যাওয়ার পরে সাংবাদিক আসে, সাংবাদিককে দেখে অফিসার না কে তাও আমরা বলতে পারি না, কিন্তু ওরা সবাই পালিয়ে যায়। ওরা অফিসার না পাবলিক না কি সেটাও আমরা বলতে পারবো না। জিজ্ঞাসা করছিলাম কিন্তু আমাদেরকে কোনো উত্তর দেয়নি।
দাঁড়ান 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 দাঁড়ান, পুলিশকে ফোন করবো, দাঁড়ান। আপনি কেন, আপনি কেন, আপনি কোথায়, বাড়ি কোথায় আপনার? আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি?
কোথা থেকে আসছেন?
আপনি দাঁড়ান দাঁড়ান, পালাচ্ছেন কেন? আরে আপনি কোন আধিকারিক বলবেন তো? আপনি কি এক্সাইজ ডিপার্টমেন্টের? আরে আপনি কি এক্সাইজ ডিপার্টমেন্টের?
আরে আপনি কোথা থেকে আসছেন?
গাড়ি আটকে জোরে।